হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে ভিজিট ভিসা নিয়ে কিছু আলোচনা করব। তো কিছু ভাই জানতে চাইছেন, কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভিজিট ভিসায় আছেন, যে কোনো কাজ কাম পাচ্ছেন না, তাদের দুই মাস পার হয়ে গেছে ভিজিট ভিসা। এক ভাই কমেন্ট করছে যে তার দুই মাস আঠারো দিন চলতেছে আর বর্তমানে বারো দিন টাইম আছে ভিজিট ভিসার। তো সেই কমেন্ট করছে যে কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবেন কিনা। তো আমি এর আগে বলছিলাম একটা ভিডিওতে যে আপনার যদি ভিজিট ভিসার মেয়াদ দশ দিন, পনেরো দিন কিংবা বিশ দিনও যদি থাকে, আপনি কোনো কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইতে পারবেন না। তো কোম্পানিতে ভিসা লাগানোর জন্য কিন্তু আপনার ভিজিট ভিসার মেয়াদ সর্বনিম্ন এক মাস থাকতে হবে। তো এই বিষয়টা সবাই মাথায় রাখবেন, এক মাস ভিজিট ভিসার মেয়াদ না থাকা পর্যন্ত কিন্তু আপনি কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি দেশে আবার ব্যাক করতে চান ব্যাক করতে পারেন, কিংবা আবার যদি ভিজিট ভিসা লাগাতে চান আবার লাগাইতে পারেন। তো আগে কিন্তু ভিজিট ভিসা তিন মাসের লাগানো যেত, আর বেশি লাগানো যেত না। এখন কিন্তু আরও তিন মাসের লাগাইতে পারবেন। আপনি যদি তিন মাসের ভিজিট ভিসা শেষ হয়ে যায় আরও তিন মাসের লাগাইতে পারবেন। তো আপনি যদি কোনো কাজ কাম জানেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা ভিজিট ভিসায় আসতেছেন বা নতুন যারা আসতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশে থাকতে আপনার আমাকে সর্বনিম্ন এক মাস আগে আপনাকে যোগাযোগ করতে হবে আমার সাথে। আপনি যদি তিন মাসের ভিজিট ভিসা নিয়ে আসেন, এসে আসার পরে আপনি দুই মাস শেষ হয়ে গেল, এক মাস আর দশ দিন পনেরো দিন বাকি আছে, এই টাইমে যদি আমাকে বলেন কোনো কাজের ব্যবস্থা করে দিতে, তাহলে কিন্তু আমি পারবো না। আপনাদের আপনাদেরকে আমাকে আরও দেশে ভিজিট ভিসা আসার আগে আমাকে জানা রাখতে হবে। যারা নতুন আসতে চাচ্ছেন বা যারা আছেন বর্তমানে দুবাইতে, তারা কিন্তু চাইলে আর একটা ভিজিট ভিসা লাগাইতে পারেন। আপনার বেশি টাকা খরচ হবে না। আপনি যদি আবার তিন মাসের ভিজিট ভিসা লাগান তাহলে সাতশো দেরাম আটশো দেরামের মধ্যে আপনি ভিজিট ভিসা আবার লাগাতে পারবেন তিন মাসের। আর যারা বর্তমানে আসতে চাচ্ছেন, এখন কিন্তু দুবাইয়ের পরিস্থিতিও কিন্তু অতটা ভালো না। আগে যেমন প্রচুর কাজ পাওয়া যেত, ভিজিট ভিসা এসে কিন্তু কোম্পানিতে কাজ নেওয়া যেত। এখন কিন্তু অনেক সমস্যা হয় কাজ কামে, অনেক মানুষ বসে আছে, অনেকেই হয়তো জানেন। যাদের পরিচিত মানুষ আছে, যাদের কোনো আত্মীয় স্বজন আছে, তারা চাইলে ভিজিট ভিসা নিয়ে এসে কোম্পানিতে জব নিয়ে দিতে পারে। কিন্তু যাদের কেউ নাই, যাদের কোনো পরিচিত মানুষ নেই, তারা কিন্তু বিপদে পড়ে যায় ভিজিট ভিসা এসে। তো ভিজিট ভিসা আসার আগেও একটু চিন্তা ভাবনা করে আসবেন। যাদের কোনো কাজ কাম জানা আছে, ভালো কাজ কাম জানা আছে, তারা চাইলে আসতে পারেন। আর যাদের কোনো কাজ কাম নাই তারা ক্লিনিয়ারের কাজে জব নিতে পারেন। বর্তমানে কিন্তু ক্লিনিয়ারের কাজে ভিসা বেশি হচ্ছে দুবাইতে, ক্লিনিয়ারের লোকদেরকে বেশি নিচ্ছে বিভিন্ন কোম্পানি। আর অন্যান্য সাইডে যেসব লোক এগুলা কিন্তু বেশি নিচ্ছে না বর্তমানে। তো আপনারা যদি ভালো কোনো কাজ কাম জানেন তাহলে চাইলে আসতে পারেন। আর আসার আগে আমার সাথে যখন ভিজিট ভিসায় আসবেন, ভিজিট ভিসা করার সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর ভিউয়ার্স, যারা আসতে চাচ্ছেন বর্তমানে বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসায় দুবাইতে আসতে চাচ্ছেন, তো আমি তাদেরকে বলবো আপনারা যদি কোনো কাজ কাম জেনে থাকেন, ভালো কোনো কাজ কাম যদি জানেন তাহলে আসবেন দুবাইতে, তাছাড়া কিন্তু আসার আসার সিদ্ধান্তটা নেবেন না। তো যাদের আত্মীয় স্বজন আছে তারা চাইলে আসতে পারেন, কাজ কাজ জোগাড় করে দিতে পারবে। যাদের আত্মীয় স্বজন আছে তারা চাইলে আসতে পারেন। আর যারা ড্রাইভিং করতে চাচ্ছেন দুবাইতে এসে, চাইলে তারা চাইলে দুবাইতে ভিজিট বিষয়ে আসতে পারেন। তো দুবাইতে ভিজিট বিষয়ে এসে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়, আপনি যে কোনো গাড়ির ড্রাইভিং লাইসেন্সই নিতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার কিছু টাকা বেশি লাগবে। আপনার মোটর সাইকেলে যদি ড্রাইভিং নেন, ড্রাইভিং লাইসেন্স নেন, জব সহ আপনার বারো হাজার পাঁচশো দেরাম লাগবে মোটর সাইকেলের ড্রাইভিং নিতে। আর বর্তমানে দুবাইতে যারা আছেন কোনো কাজ কাম পাচ্ছেন না, তারা চাইলে বাঙালি বাজারে ব্যবসাও করতে পারেন। এখানে কিন্তু অনেক বাঙালি আছে, বাঙালি বাজার আছে, যেটা সোনাপুর, আজমান এসব সাইডে যে বাঙালি বাজারগুলো আছে, বড় বড় বাঙালি বাজার, এসব সাইডে কিন্তু কিছু বাঙালি বাজার কিন্তু বৈধও করে দিয়েছে। ভিজিট বিষয়ে যারা আছে কোনো কাজ কাম পাচ্ছে না, আপনার এই যে বুঝ করে পার এই সাইডে কিন্তু বাঙালি বাজার আছে কিছু, তো এসব সাইডে কিন্তু অনেক মানুষ বিজনেস করতেছে ভিজিট ভিসার থাকাকালীনই তারা ভিজিট ভিসা দিয়ে। তো যারা বর্তমানে আছেন কোনো কাজ কাম পাচ্ছেন না, তারা চাইলে ব্যবসাও করতে পারেন। এখানে কিন্তু অনেক বাঙালি আছে যাদের কোনো কিন্তু কাগজপাতি নাই। তো আপনার যদি কোনো কাগজপাতি না থাকে তাহলে কিন্তু সিআইডি ধরলে আপনার অসুবিধা হবে, একটু সমস্যা হয়। সেক্ষেত্রে আপনার দেশে পাঠিয়ে দিবে কিংবা অনেক টাকা জরিমানা করবে। তো অবৈধটা অবৈধ থাকাটা কতটা কষ্টদায়ক সেটা আমি জানি। আমি এক বছর দুই দুই মাসের মতন অবৈধ ছিলাম, কোনো কাগজপাতি হয়েছিল না। তো আমি যখন ভিজিট ভিসা আসছিলাম তখনও কিন্তু আমি কাজ করছি, ভিজিট ভিসা এসে কোম্পানিতে কাজ করছি, কিন্তু কোনো কাগজপাতি হয় নাই। সেক্ষেত্রে আমার আমি যে আইডি কার্ডটা পাইছি দুবাইয়ের যে এমারত আইডি কার্ড আছে, এই আইডি কার্ডটা পাইছি এক বছর দুই মাস পর। সেক্ষেত্রে কিন্তু কোম্পানিকে অনেক টাকা জরিমানা করছে দুবাই গভর্নমেন্ট থেকে, প্রায় পাঁচ হাজার দেরাম জরিমানা করছে, বাংলাদেশে প্রায় দেড় লাখ টাকার উপরে। তো এটা কিন্তু কোম্পানির সব কিছু জরিমানা, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয়নি। আমি আসার পরেই তিন মাসের ভিজিট ভিসা আসছিলাম, তাদেরকে আমি কাগজপাতি দিয়ে দিয়েছিলাম, পাসপোর্ট, ভিজিট ভিসা সব কিছু দিয়ে দিয়েছিলাম। আমি কাজ করছিলাম, স্টার্ট শুরু করে দিয়েছিলাম কোম্পানিতে। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি মাসুল এটা কোম্পানি সব কিছু দিয়েছে জরিমানা। আর ভিউয়ার্স, অনেক কোম্পানি কিন্তু ভিসা দিচ্ছে বর্তমানে, যা আমিও জানি না আপনিও জানেন না। তো আপনারা যেসব সাইডে আছেন এসব সাইডে যদি ক্যাম্প থাকে তাহলে সেই সব ক্যাম্পের লোকদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনাদের ক্যাম্পে লোক নিচ্ছে নাকি, ভিজিট ভিসার লোক নিচ্ছে নাকি। তো আমাদের ক্যাম্প, আমাদের কোম্পানিতে যেমন মাঝে মধ্যে লোক নেয়, পাঁচটা দশটা করে লোক নেয় মাঝে মধ্যেই। আর ফার্নেক ক্যাম্প সম্পর্কে আপনারা জানেন হয়তো, ভিডিও আছে আমার ফার্নেক ক্যাম্প সম্পর্কে। তো ফার্নেক কোম্পানিতে কিন্তু প্রতি মাসেই লোক নেয়, বিশ জন তিরিশ জন এরকম করে কিন্তু লোক ঢোকায় প্রতি মাসেই। তো আপনারা চাইলে সাইডে দেখতে পারেন যে কোনো ক্যাম্পে লোক নিচ্ছে নাকি কোনো কোম্পানিতে, ঘুরে একটু দেখতে পারেন, আপনার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। তো আপনারা কাজ জানা থাকলে ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন। আপনারা যদি ভালো কাজ জানেন তাহলে কাজ পেয়ে যাবেন। আর যারা কোনো কাজ কাম জানেন না তারা চাইলে ক্লিনারের কাজে ঢুকতে পারেন। তো ক্লিনারের কাজে কিন্তু ও তেমন স্যালারি নাই কো, এগারোশো এগারোশো দেরাম বারোশো দেরামস করে স্যালারি পাবেন, কিন্তু ডিউটিটা কিন্তু অনেক করতে হয়। আর যারা ভালো কাজ কাম জানেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো আমি বললামই যে আপনি যদি ভিজিট ভিসা আসেন, ভিজিট ভিসার আগে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। আর আমি যে প্রতিটা মানুষেরই কাজের ব্যবস্থা করে দিতে পারবে তেমন কিন্তু না। তো অনেক মানুষ এমপ্লয়মেন্ট ভিসাতে আসে, তো এমপ্লয়মেন্ট ভিসাতেও কিন্তু আসা যায় বর্তমানে দুবাইতে। আপনার চাইলে ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসাতেও আসতে পারেন। তো এমপ্লয়মেন্ট ভিসাতে আসলে কিন্তু খরচটা একটু বেশি লাগে, দালালের মাধ্যমে আসতে হয় কিংবা বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু খরচটা বেশি হয়। তো আপনারা চাইলে আসতে পারেন। বর্তমানে কিন্তু দুবাইয়ের পরিস্থিতিটাও অত ভালো না, অনেক মানুষ ঢুকে গেছে বর্তমানে ভিজিট ভিসায়। তো একটা দেশে যখন মানুষ ঢুকে তখন কিন্তু ঢুকতেই থাকে। আমি যখন আসছিলাম, আমি প্রায় আরও দেড় বছর আগে আসছিলাম দুবাইতে, তখন কিন্তু অত মানুষ আসতো না। আর যারাই আসতো কাজ কিন্তু পেয়ে যেত সাথে সাথেই। আমি যখন আসছিলাম আমি সাথে সাথে কোম্পানিতে ঢুকে গেছি, কোম্পানিতে কাজ করছি। যেদিন আসছিলাম পরের দিন থেকেই কাজ করছি। তো তখন কিন্তু এক সময় ছিল, এখন কিন্তু আর এক সময় হয়ে গেছে। এই বিষয়টা আপনাকে ভাবতে হবে। তো ভিজিট বিষয়ে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও একজনের উপকারে এসে এই ভিডিওটা। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান যে ভাই আপনার নাম্বারটা দেন, যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। তো কমেন্ট বক্সে কিন্তু ওইভাবে নাম্বারটা দেওয়া যায় না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।